আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জর্দা সেমাইয়ের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। খুব সহজভাবে একবারে ঝরঝরা জর্দা সেমাই কীভাবে তৈরি করবেন সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে। এখানে আমি 200 গ্রাম ওজনের সেমাই নিয়েছি। এই সেমাইটাকে একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, কারণ এই আস্ত সেমাইটা যদি আমি সেমাইয়ের মধ্যে দিই তাহলে কিন্তু দিতে সমস্যা হবে, পড়ে যাবে এখান ওখান থেকে। তাই একটু ভেঙে একটু ছোট করে নিলাম, আর নাড়তে চাড়তে আর একটু ভেঙে যাবে। এই তো এখন এটা এক সাইড করে রাখছি। এখন পরবর্তী প্রসেসে চলে গেলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আজকের সেমাইটা আমি ঘি দিয়ে তৈরি করব। এখানে আমি 1/3 কাপ ঘি দিয়ে দিয়েছি, তার সাথে একটি ঘিটা হালকা গরম হওয়ার পরে 3টা এলাচি আর একটা দারচিনি দিয়েছি। আর এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো হাফ কাপ। এই ঘিটার মধ্যে এগুলো সুন্দর করে ভেজে নেব। যখন এই নারিকেল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে তখন বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে, আর নারকেলের পানিটাও কিন্তু চলে যাবে। এই তো এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরও কিন্তু হাত দিয়ে নেড়ে চেড়ে সেমাইগুলো হালকা একটু ভেঙেই যায়। যাই হোক, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। এর সাথেই আমি এটাকে ভেজে নেব। সেমাইটা খুব ভালো মতো ভাজা হলে কিন্তু তাহলে সেমাইটা কিন্তু ঝরঝরা হবে, আর সেমাইটা যদি কম ভাজা হয় তাহলে কিন্তু গলে যাবে। সেক্ষেত্রে সেমাইটা কিন্তু একবারে মচমচে করে এখানেই ভেজে নেবেন। এটা কিন্তু একটা টিপস রইল এই ঝরঝরা সেমাই করার জন্য। অবশ্যই সেমাইটাকে একবারে লো আঁচে ভেজে নেবেন, এরকম নেড়ে চেড়ে। আর যখন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে ভাজা ভাজা, সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিবেন চিনি। এখন আমি এর মধ্যে 1 কাপ চিনি অ্যাড করে দিলাম। 200 গ্রাম সেমাইয়ের সাথে 1 কাপ চিনি, আর তার সাথে 1 কাপ পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম লোতেই আছে। একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। আর এই চিনি থেকেও কিন্তু কিছুটা পানি উঠবে, যার কারণে একটু নিচা নিচা করে 1 কাপ পানি এর মধ্যে ব্যবহার করবেন। আমি এর মধ্যে 1 চিমটি লবণও অ্যাড করে দিব। যে কোনো মিষ্টি খাবারে 1 চিমটি লবণ দিলে খাবারের টেস্টটা আরও বেড়ে যাবে। এই তো এখন লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব, আর তারপরে ঢাকনা দিয়ে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার 4-5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন উল্টিয়ে দিচ্ছি। এখনও কিন্তু পানি আছে, চুলাটা কিন্তু বাড়ানো যাবে না। আমি আবার ঢাকনা দিয়ে দিব। সেমাইটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। একটু নেড়ে চেড়ে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি।
আর এই সেমাইটা তৈরি করতে কিন্তু জাল কমিয়ে কমিয়ে এই সেমাইটা সিদ্ধ করে নিতে হবে, কারণ এর মধ্যে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে, সেই ঝরঝরা ভাবটা থাকবে না। এই তো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে আমি একটু এরকম নেড়ে চেড়ে দিলাম। এই তো সেমাইটা কিন্তু হয়ে গিয়েছে, আপনি বুঝতে পারছেন। একবারে ঝরঝরা সেমাই যদি চান এভাবে তৈরি করতে পারেন, এভাবে তৈরি করলেই সেমাইটা ঝরঝরা হবে।
ঠান্ডা হওয়ার পর কিন্তু সেমাইটা ঝরঝরা হয়ে যাবে, তাই কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন, তখনই ঝরঝরা হয়ে যাবে। এই তো খুবই সহজে তৈরি করে ফেলাম অসম্ভব মজার জর্দা সেমাই।
আমার আজকের এই সেমাইয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।